আসসালামু আলাইকুম। তুরস্কের রাজধানী আঙ্কারা থেকে আপনাদের সাথে আছি আমি Sorwar Alam. বিশ্বের অনেকগুলো দেশ, একের পর এক দেশ, ইউরোপের গুরুত্বপূর্ণ অনেকগুলো দেশ এবং ইউরোপের বাইরেও আমেরিকার বহু বছর ধরে মিত্র দেশ আমেরিকার কাছ থেকে F-35 যুদ্ধবিমান কেনার পরিকল্পনা থেকে সরে আসছে। কেন এই দেশগুলো আমেরিকার কাছ থেকে F-35 যুদ্ধবিমান কেনার পরিকল্পনা থেকে সরে আসছে, এটা নিয়ে আজকে আলোচনা করব। F-35 যুদ্ধবিমানকে বলা হয় এখনো পর্যন্ত বিশ্বে যত ধরনের যুদ্ধবিমান তৈরি করা হয়েছে তার মধ্যে সবচেয়ে শক্তিশালী যুদ্ধবিমান। স্টিলথ প্রকল্পের স্টিলথ প্রযুক্তির এই যুদ্ধবিমানকে অনেকে ভুতুড়ে বিমান বলেন, কারণ রাডারে ধরা পড়ার সম্ভাবনা খুবই কম। যদিও এরপরে অনেকগুলো দেশ, প্রায় দুই তিনটা দেশ এই স্টিলথ যুদ্ধবিমান প্রকল্প নিয়ে সামনে এগিয়েছে, সফল হয়েছে, যুদ্ধবিমান উড়িয়েছে, কিন্তু তারপরেও পশ্চিমা বিশ্ব সেগুলো নিয়ে যথেষ্ট পরিমাণে সন্দেহ পোষণ করে। যেমন একটা হচ্ছে চীনের যুদ্ধবিমান, আরেকটা রাশিয়ার স্টিলথ যুদ্ধবিমান। তারপরেও এই পশ্চিমা বিশ্ব একত্রে অনেকগুলো দেশ একত্রে এসে তারপরে F-35 যুদ্ধবিমান তৈরি করেছে এবং সেই দেশগুলোর কাছে F-35 যুদ্ধবিমান বিক্রির ক্ষেত্রে এমনকি শুধুমাত্র বিক্রি না, বিক্রির পরে ব্যবহারের ক্ষেত্রেও বিভিন্ন ধরনের শর্ত দিয়ে রেখেছে আমেরিকা। সেই শর্তগুলোকে মেনেই এই দেশগুলো যুদ্ধবিমান তৈরি এবং কেনার দিকে গিয়েছিল। কিন্তু কি এমন ঘটলো যে এই মুহূর্তে এসে জার্মানি, পর্তুগাল, কানাডা দেশগুলো এই যুদ্ধবিমান কেনা থেকে সরে আসছে? দেখুন, মার্চের দশ তারিখের দিকে জার্মানি বলল যে আমরা F-35 যুদ্ধবিমান না কেনার সিদ্ধান্ত নিচ্ছি বা না কেনার পরিকল্পনা করছি, অন্য কোনো দেশ থেকে আমরা F-35 এর কাছাকাছি একটা যুদ্ধবিমান কিনব। সেই দেশগুলো ইউরোপের যে সমস্ত দেশ, রাফাল যুদ্ধবিমান আছে, তারপরে ইউরো ফাইটার আছে, এগুলো তারা এগুলো নিয়ে তারা ভাবছে। ঠিক এর কিছুদিন পর পর্তুগাল বলল যে আমি আমেরিকার কাছ থেকে F-35 যুদ্ধবিমান না কেনার চিন্তা ভাবনা করছি। এর কারণ হচ্ছে আমেরিকার বিভিন্ন ধরনের পলিসি শিফটিং হচ্ছে। আজকে কানাডার নতুন সরকারের প্রতিরক্ষা মন্ত্রী বলল যে কানাডা আমেরিকার কাছ থেকে নতুন করে যুদ্ধবিমান কিনতে চাইছে না। এখন কানাডা অলরেডি আমেরিকার কাছ থেকে আটাশিটা যুদ্ধবিমান কেনার পরিকল্পনা করেছিল, F-35 যুদ্ধবিমান কেনার পরিকল্পনা করেছিল এবং সেই পরিকল্পনার অংশ হিসাবে আঠারোটি যুদ্ধবিমানের টাকাও দিয়েছিল কানাডা এবং সেই আঠারোটি যুদ্ধবিমান দু হাজার ছাব্বিশ সালে কানাডার আমেরিকার কাছ থেকে পাওয়ার কথা। এখন সেই যুদ্ধবিমান যদি কানাডা আমেরিকার কাছ থেকে বাতিল করে দেয়, সেই যুদ্ধবিমান কেনা আঠারোটি যেগুলোকে সে অলরেডি টাকা দিয়েছে, সেগুলোকে বাতিল করছে না। তার কথা হচ্ছে যে পরবর্তীতে যেগুলো, এই আঠারোটির পরে আরো যে ষাটটা যুদ্ধ বিমান বা পঞ্চাশটা যুদ্ধ বিমান তার কেনার পরিকল্পনা ছিল, সেগুলো সে আমেরিকার কাছ থেকে কিনবে না। এখন এই দেশগুলোর আমেরিকার কাছ থেকে এই একেবারে লেটেস্ট টেকনোলজির যুদ্ধ বিমান না কেনার কারণ কি এবং এটার ফলাফল কি? দেখুন, কারণ হচ্ছে এক, আমেরিকার ফরেন পলিসি বলেন বা তার মিত্র দেশগুলোর সাথে তার যে পলিসি, সেটাতে শিফটিং হচ্ছে এই ট্রাম্প আসার পরে। অর্থাৎ সে এখন কে মিত্র কে শত্রু, সে মিত্রকে শত্রুর চেয়ে মিত্রকে এখন বেশি মারছে, শত্রুর চেয়ে মিত্রর গলা চেপে ধরছে বেশি। এটা হলো এক। দ্বিতীয় হচ্ছে আস্তে আস্তে এই জিনিসগুলো স্পষ্ট হচ্ছে যে F35 যুদ্ধ বিমান এখন যেই সমস্ত দেশ কিনছে তারা স্বাধীনভাবে ব্যবহার করতে পারছে না, শুধুমাত্র একটা দেশ ছাড়া। আমেরিকার বাইরে শুধুমাত্র একটা দেশ F35 যুদ্ধ বিমানকে নিজের মতো করে ব্যবহার করতে পারবে, মডিফাই করতে পারবে, মডার্নাইজেশন করতে পারবে, সেটার হচ্ছে বিভিন্ন ধরনের সফটওয়্যার নিজের মতো করে ব্যবহার করতে পারবে। কোন দেশ? প্রশ্ন রেখে যায় এখানে, পরবর্তীতে সেটার হয়তো উত্তর দেব। এখন অন্যান্য দেশগুলো বলছে যে আমি যদি এটার সফটওয়্যার নিজের মতো করে ব্যবহার করতে না পারি, আমি যদি এটাকে নিজের স্বার্থে যে কোনো শত্রুর বিরুদ্ধে ব্যবহার করতে না পারি, আমি এটা থেকে পাওয়া তথ্য আমার কাছে আসার আগেই যদি উৎপাদনকারী কোম্পানি বা উৎপাদনকারী দেশের কাছে চলে যায়, তাহলে এই যুদ্ধ বিমান দিয়ে আমি করব কি? সুতরাং এই জিনিসগুলো যতক্ষণে ফাইনাল না হবে আমি এই যুদ্ধ বিমান কিনবো না। এখন এর আগে ছিল মিত্র এবং ন্যাটোর সদস্য দেশ, যে কারণে তাদের কথা ছিল যে ন্যাটোর সদস্য দেশ হিসাবে এবং মিত্র দেশ হিসাবে আমরা এক ন্যাটোর ছায়াতলে থাকব, একত্রে চলবো, একত্রে লড়াই করব, একত্রে এই বিমানগুলো চালাবো। সুতরাং সেই ক্ষেত্রে তাদের সমস্যা হওয়ার কোনো কথা ওঠেনি তখন। কিন্তু এখন যখন এসে ইলন মাস্ক এবং তার প্রেসিডেন্ট ট্রাম্প যখন এই পশ্চিমা বিশ্বের উপরে একের পর এক বিভিন্ন ধরনের দাবি দেওয়া নিয়ে আসছে, ট্যাক্স বাড়িয়ে দাও, শুল্ক বাড়িয়ে দাও, আমার উপর থেকে এই জিনিসটা সরিয়ে নাও, ওই জিনিসটা সরিয়ে নাও, আমাকে এই টাকা দাও, আমরা ন্যাটো থেকে সরে যাব, আমরা ন্যাটোকে বাতিল করব, আমরা ন্যাটোর আর্টিকেল ফাইভ ক্যান্সেল করব। যদি এগুলো করে তাহলে তো সে মিত্র থাকছে না এবং শত্রুর চেয়েও বড় শত্রু হচ্ছে। এখন এদের কথা হচ্ছে সেই শত্রুর অস্ত্র কেনার পরে যেই অস্ত্রটি আমি কিনলাম যেটাকে আমি ব্যবহার করতে পারছি না, যেমন ধরুন, এদের কথা ছিল যে আমি F thirty five ব্যবহার করার পরে যদি সেখানে আমি আমার নিজস্ব সফটওয়্যার ব্যবহার করতে পারি, আমার নিজস্ব অ্যাভিওনিক্স ব্যবহার করতে পারি এবং এর ডাটাগুলো উৎপাদনকারী কোম্পানির কাছে যাওয়ার আগে যদি আমার কাছে আসে এবং আমি যদি অ্যানালাইসিস করতে পারি, সে ধরনের কোনো কোড দিচ্ছে না তারা। এমনকি এই প্রকল্পের প্রধান যে জেনারেল ছিলেন, যে সামরিক কর্মকর্তা ছিলেন আমেরিকার, তিনি পর্যন্ত এটা অ্যাকসেপ্ট করেছেন, বলেছেন যে এই থার্টি ফাইভ প্রকল্পের মধ্যে প্রায় এগারোটা দেশ ছিল। এই এগারোটা দেশ একত্রে এসে আমরা যখন এই কাজগুলোয় হাত দিই, তখন আমরা মনে করলাম যে আমরা একটা বড় ধরনের নিরাপত্তা হুমকিতে পড়তে পারি। নিরাপত্তা হুমকি হচ্ছে যে এই বিমানটি অন্য অনেক দেশ যেহেতু ব্যবহার করবে, সেহেতু আমরা এই বিমানের সিকিউরিটি ব্যবস্থাটাকে অনেক শক্তিশালী করতে হবে আমাদের। দেখুন, এই বিমানটা তৈরির পর থেকে এ পর্যন্ত কতগুলো দেশ এই বিমান কেনার পরিকল্পনা করেছিল, একেবারে শুরু থেকে যদি বলি, দেখুন জাপান একশো সাতচল্লিশটি F thirty five বিমান যুদ্ধ বিমান কিনতে চেয়েছিল, যার মধ্যে একটা একশো পাঁচটি হচ্ছে F thirty five A version আর বিয়াল্লিশটি হচ্ছে F thirty five B version. এরপরে ব্রিটেন কিনতে চেয়েছে একশো আটত্রিশটি, তুর্কি কিনতে চেয়েছিল একশো পাঁচটি, অস্ট্রেলিয়া একশোটি, তুরস্ক একশোটি, ইটালি নব্বইটি, কানাডা অষ্টাশিটি, নরওয়ে বাহান্নটি, ইসরায়েল পঞ্চাশটি, দক্ষিণ কোরিয়া চল্লিশটি, নেদারল্যান্ড সাঁইত্রিশটি, বেলজিয়াম আহ চুয়াত্তর বেলজিয়াম চৌত্রিশটি এবং ডেনমার্ক সাতাশটি। এখন এই যে যুদ্ধ বিমান, এটা হচ্ছে একেবারে শুরুর দিকে যুদ্ধ বিমান যখন তৈরি করা হয়, যখন তৈরি করে সেই তৈরি কারক কোম্পানিগুলো, তৈরি কারক কোম্পানিগুলোর মধ্যে ছিল আমেরিকা, ব্রিটেন, তুরস্ক, Australia, Italy, Canada, Norway, Netherland এবং ডেনমার্ক। এর বাইরে পরবর্তীতে আরো অনেকগুলো দেশ এই যুদ্ধ বিমান কিনতে যায়। এখন এই যে অনেকগুলো দেশ একত্রে যুদ্ধ বিমানটি তৈরি করে বিক্রি করার পরিকল্পনা, সেখান থেকে প্রথমে সরিয়ে দেওয়া হয় তুরস্ককে। এবং তুরস্ক তখনই বলছে যে আমেরিকা এই যুদ্ধ বিমান নিয়ে যে খেলা খেলছে, এটা এই যুদ্ধ বিমানের ভবিষ্যৎ নষ্ট করছে। এটাকে একটা যুদ্ধ বিমান না, বরং এটাকে তখন আমেরিকা ব্যবহার করা শুরু করে তার প্রেসার ক্রিয়েট করার একটা টুলস হিসেবে। সামরিক দিক থেকে আমেরিকা বিভিন্নভাবে বিভিন্ন অস্ত্র নিয়ে তার মিত্রদের উপরে প্রেসার ক্রিয়েট করে, ক্রিয়েট করে আসছে এবং এখনো করছে। এই প্রেসারের প্রথম ধাক্কাটা খায় তুরস্ক। তুরস্ক রাশিয়ার কাছ থেকে এস ফোর হান্ড্রেড আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা কেনার কারণে আমেরিকা, মানে কেনার এই সুতা দেখে আমেরিকা তুরস্কের কাছে F thirty five যুদ্ধ বিমান বিক্রি বন্ধ করে দেয়।
তখন তুরস্ক অল্টারনেটিভ খোঁজে যে দ্রুত গতিতে দু হাজার ত্রিশ সালের মধ্যে আমার স্টিল প্রকল্পের স্টিল প্রযুক্তির এবং এই লেটেস্ট টেকনোলজির যুদ্ধবিমান দরকার। সে কারো কাছ থেকে পায় না। পরবর্তীতে সে নিজেই নিজের প্রকল্প শুরু করে এবং সেই প্রকল্প আগাচ্ছে, কান যুদ্ধবিমান যেটা, এবং সেটা মোটামুটি এখনো পর্যন্ত ভালোভাবে আগাচ্ছে। এবং তুরস্ক এখন বলছে, এখন মানে কিভাবে বলবো, তুরস্ক এখন আহ নেচে নেচে বলছে ইউরোপের বিভিন্ন দেশকে যে দেখো আসো আমার এই প্রকল্পে, বিশেষ করে ব্রিটেনকে সে বহু বছর ধরে বলে আসছে যে এই প্রকল্পে তুমি ই হও, কিন্তু ব্রিটেন সেখানে চাচ্ছে যে তুরস্কের সাথে সাথে সম অধিকার থাকবে, মানে বিক্রির ক্ষেত্রে ইসের ক্ষেত্রে তার সমান ধরনের কপিরাইট অধিকার থাকবে, তুরস্ক সেটা দিতে চাচ্ছে না। যাই হোক, সেই দিকে যাব না। এখন এরপরে যখন আমেরিকা ইউরোপের বিভিন্ন দেশের উপরে একটা একটা করে চাপ সৃষ্টি করছে, যেমন সবচেয়ে বেশি চাপ সৃষ্টি করছে আমেরিকা এখন জার্মানির উপর, বিশেষ করে জার্মানির নির্বাচনের সময় আমেরিকার বর্তমান সরকার প্রধানরা, বর্তমান সরকারে যারা আছে, এরা এমন ভাবে জার্মানির এই নির্বাচনকে ম্যানিপুলেট করার চেষ্টা করছে। জার্মানির সরকার বলছে আমি কিনবো না এফ থার্টি ফাইভ, এরপরে পর্তুগাল বলছে যে আমি কিনবো না এফ থার্টি ফাইভ, কারণ তুমি পলিসি শিফট করছো, দুই দিন পরে তোমার এফ থার্টি ফাইভ দিয়ে তুমি আমার উপরে আক্রমণ করবা ঠিকই, কিন্তু আমি নিজেকে রক্ষা করতে পারবো না। এরপরে এখন কানাডা একই কথা বলছে, হয়তো ভবিষ্যতে আরো দুই চারটা ইউরোপের দেশ একই কথা বলবে, কিন্তু শেষ পর্যন্ত এখন প্রশ্ন হচ্ছে শেষ পর্যন্ত আসলেই তারা এফ থার্টি ফাইভ যুদ্ধ বিমান কেনা থেকে বিরত থাকতে পারবে কিনা সেটা এখনো পর্যন্ত নিশ্চিত না। কিন্তু এখন যে পলিসি আসছে, যেভাবে ইউরোপ এবং আমেরিকা ভাগ হয়ে যাচ্ছে, শত্রু শত্রু হয়ে যাচ্ছে, তাতে এই পরিস্থিতি যে খুব সহজে খুব তাড়াতাড়ি মিটে যাবে বিষয়টা এরকম মনে হচ্ছে না। মার্কিন ভাইস প্রেসিডেন্ট গতকালও বলেছেন যে আমরা ইউরোপের বিরুদ্ধে আসলে তেমন কিছু করতে চাই না, ইউরোপের সাথে আমাদের হচ্ছে একটা ওয়েস্টার্ন ভ্যালু আছে, ওয়েস্টার্ন কালচার আছে, ওয়েস্টার্ন সিভিলাইজেশন আছে, এরকম কথা তিনি বলেছেন এবং আমরা একত্রে থাকতে চাই। কিন্তু এই কিন্তুর পরের কথা হচ্ছে, কিন্তু ইউরোপ যেভাবে আহ তার নীতি পরিচালনা করছে এতে তো ইউরোপ নিজেই ক্ষতি হবে। তার কথা হচ্ছে ইউরোপ নিজে এখন সিভিলাইজেশনের কাছে সুইসাইড করতেছে, এটা হচ্ছে তার কথা। এবং তিনি সেখানে যেটা বলছেন সেটা হচ্ছে, দেখো আমরা বাইরের থেকে বিভিন্ন দেশ থেকে যে আমাদের দেশে লোকজন চলে আসছে, আমাদের দেশে যে অবৈধ অভিবাসী আসছে, আমরা তাদেরকে ঠেকানোর জন্য সবকিছু করছি। এবং কি এমন এমনকি আপনারা হয়তো জানবেন যে ট্রাম্প নতুন একটা আহ নিষেধাজ্ঞা নিয়ে আসছে, প্রায় চল্লিশটা দেশ থেকে মানুষজন যেন আমেরিকায় না যেতে পারে সেটার জন্য সে নিষেধাজ্ঞা নিয়ে আসবে, তার মধ্যে বেশিরভাগই হচ্ছে মুসলিম দেশ। এখন আমেরিকার কথা হচ্ছে ইউরোপও যেন এরকম একটা পলিসি তৈরি করে, ইউরোপ ইউরোপ যেন এরকম একটা পলিসি নির্ধারণ করে যে এক দেশ থেকে আরেক দেশে যেন লোকজন না যেতে পারে, অন্য দেশ থেকে ওপেন বর্ডার পলিসি যেটা সেটা থেকে যেন ইউরোপ সরে আসে। বিশেষ করে জার্মানি যেভাবে বিভিন্ন দেশের শরণার্থীদেরকে তার দেশে নিয়ে আসছে, তার দেশে ঢুকতে দিচ্ছে, এটা তো তাদের জন্য খুবই খারাপ একটা সংবাদ। এবং এটার বিরুদ্ধে যারা দাঁড়াচ্ছে তারা তাদেরকে হচ্ছে ইউরোপ ঠেকিয়ে দিচ্ছে। অর্থাৎ শেষের কথা হচ্ছে যে ইউরোপে উগ্র জাতীয়তাবাদের উত্থান আমেরিকা চায় এবং সেই উগ্র জাতীয়তাবাদের উত্থানের বিরুদ্ধে ইউরোপীয় ইউনিয়নের যে পলিসি, ইউরোপীয় ইউনিয়নের যে ধারা, সেটার বিরুদ্ধে। এখন ইউরোপের কথা হচ্ছে এক ন্যাটো ধারা, এক ইউরোপীয় ইউনিয়ন ধারা, এক ইউরোপীয় পলিসি, এটার মাধ্যমে আমরা শক্তিশালী হয়েছি, এটার মাধ্যমে আমরা এতদিন সামনে এগিয়েছি, এই ঐক্যের এই ঐক্যের কারণেই আমরা সারা বিশ্বে নিজেদেরকে একেবারে হাই লেভেলে প্রতিষ্ঠা করতে পেরেছি। কিন্তু এখন যদি আমরা সেখান থেকে সরে আসি, আমাদের নিজস্ব নিজেদেরকে রক্ষার জন্য তেমন কিছু নেই। কিন্তু আমেরিকা সেটা শুনছে না। আমেরিকার কথা হচ্ছে আমি নিজে নিজে হাঁটছি, তোমরাও নিজে নিজে হাঁটো, তোমরাও আমাকে শুল্ক দাও, তোমরাও অন্যের কাছ থেকে শুল্ক দাও। এবং আমেরিকার এখানে বড় শক্তি হচ্ছে তার সামরিক শক্তি। সেই সামরিক শক্তিতে এখন আঘাত দিতে চাইছে এই সমস্ত দেশ। কারণ কি? কারণ হচ্ছে আমেরিকাকে তাদের আঘাত দেওয়ার মতো বড় ধরনের আর কিছু নেই এই মুহূর্তে। কিন্তু আমেরিকার অনেকগুলো দেশ যেগুলো দিয়ে আমেরিকা এই সমস্ত দেশকে আঘাত করতে চায়, তার বাণিজ্য ট্যারিফ দিয়ে আঘাত করতে চায়, তার এই ন্যাটো দিয়ে আঘাত করতে চায়, তারপরে হচ্ছে সামরিক সরঞ্জাম বিক্রি বা বিক্রি করা বা বিক্রি না করা, বিক্রি করাও একদিক থেকে হচ্ছে ঝামেলা, অর্থাৎ ওই সমস্ত দেশের আমেরিকার কাছ থেকে কেনাও একদিক থেকে ঝামেলা, আবার না কেনাও ঝামেলা। কারণ না কিনলে এত দ্রুত এতগুলো যুদ্ধ বিমান তাদেরকে সাপ্লাই দেওয়ার মতো দেশ নেই। রাশিয়ার কাছ থেকে কিনতে পারবে না, চীনের কাছ থেকে কিনতে পারবে না, ইউরোপের যে সমস্ত দেশ তৈরি করে, যে দুই তিনটা দেশ, তাদের এখনো পর্যন্ত এরকম দুইশো তিনশো পাঁচশো যুদ্ধ বিমান দুই চার বছরে সাপ্লাই দেওয়ার মতো কোনো পরিস্থিতি নেই। আবার আমেরিকার কাছ থেকে কিনছেন, কেনার পরে আপনি আমেরিকার বাইরে অন্য কোথাও, মানে আমেরিকার বিরুদ্ধে বাদ দেন, আমেরিকার অনুমতি নিয়েও যদি কোথাও চালাতে চান, সেখানেও দেখা গেছে যে বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছেন। শুধুমাত্র একটা দেশ, সেটা হচ্ছে ইসরায়েল, যে আমেরিকার এই এফ থার্টি ফাইভ যুদ্ধ বিমান কেনার পরে সেটাকে নিজের মতো করে, নিজের ইচ্ছা মতো, নিজের পলিসিতে, নিজের স্বার্থে, নিজের ভাবে ব্যবহার করতে পারে, আর কেউ পারে না এবং পারবেও না। তো এখন কথা হচ্ছে সেই যুদ্ধ বিমান কিনে লাভ কি? এবং এই যুদ্ধ বিমান কেনার পরে এটার এত টেকনোলজি এটার মধ্যে ঢুকানো হয়েছে, অর্থাৎ এই যুদ্ধ বিমানটাকে এগারোটা মাথা একত্রে এসে এমনভাবে করেছে যে এটা হবে একটা পুরোপুরি যুদ্ধের পরিচালনার হেডকোয়ার্টার, এবং এই হেডকোয়ার্টারে এত তথ্য আসবে এবং সেই তথ্যগুলো একত্রে এমন ভাবে ওইখানে থাকা এই পাইলট নিজেই সেটাকে যাচাই বাছাই করে সিদ্ধান্ত নিবে, যেখান থেকে তার আর ওই হেডকোয়ার্টারে ফিল্ডে থাকা বা ভূমিতে থাকা হেডকোয়ার্টারের সাথে যোগাযোগ না করলেও চলবে। এখন এত বড় একটা টেকনোলজি এবং এত বিশাল পরিমাণের তথ্য সেখানে আসার পরে যেই সফটওয়্যার এই কাজ করে সেই সফটওয়্যার মেইনটেইনের জন্য প্রচুর পরিমাণে টাকা খরচ করতে হয়। এরপরে এই যুদ্ধ বিমান ওড়ানোর জন্য নর্মাল অন্য সব যুদ্ধ বিমান, এই এফ থার্টি ফাইভ এর যে প্রযুক্তি, সেই প্রযুক্তির অন্য সব যুদ্ধ বিমানের চেয়ে অনেক অনেক বেশি খরচ হয়।
তার টেকনোলজি ম্যানেজমেন্টের জন্য, তার যুদ্ধ বিমানের পুরো প্রযুক্তি ম্যানেজমেন্টের জন্য এবং এই যুদ্ধ বিমান ওড়ানোর জন্য অনেক বেশি খরচ হয়। তারপরেও ন্যাটোর সদস্য দেশগুলো এই যুদ্ধ বিমান কিনছে এ কারণে যে ন্যাটো সবাই একই ধরনের টেকনোলজি ব্যবহার করলে ন্যাটোর প্রতিরক্ষা এবং ন্যাটোর আক্রমণ বা ন্যাটোর মুভমেন্ট সহজ হয়। এ কারণে দেখবেন যে একটা সময় ন্যাটোর বেশিরভাগ দেশের কাছে এফ সিক্সটিন যুদ্ধ বিমান ছিল, এখন সেটাকে বাদ দিয়ে বা সেটা মানে প্রায় একেবারে শেষ পর্যায়ে এসেছে, এফ সিক্সটিন যুদ্ধ বিমান বুড়ো হয়ে যাচ্ছে, এখন সেখানে নতুন একটা নিয়ে আসছে এফ থার্টি ফাইভ। কিন্তু এফ থার্টি ফাইভে এফ সিক্সটিন কে যেভাবে যতটা মুক্ত করে দিয়েছিল, যতটা উন্মুক্ত করে দিয়েছিল আমেরিকা, এফ থার্টি ফাইভ কে সেটা করছে না। এবং এফ সিক্সটিন যুদ্ধ বিমান মিত্র দেশগুলোর সাথে ন্যাটোর কাছে দেওয়ার সময় বিশ্বের যে রাজনৈতিক পরিস্থিতি ছিল, যে সামরিক পরিস্থিতি ছিল, যে এক মেরুর বিশ্ব ছিল, এখন সেটা বহু মেরুর বিশ্ব হয়ে যাচ্ছে এবং একটা ব্যাপক আহ কি বলে অস্থিতিশীল একটা বিশ্ব আছে, যেখানে আমেরিকার নেতৃত্ব মেনে নিতে চাইছে না, মেনে নিতে পারছে না আমেরিকার মিত্র দেশগুলো। যে কারণে এই অবস্থায় আমেরিকার এই প্রকল্প সামনে কতদূর আগাবে, মুখ থুবড়ে পড়বে এটা হয়তো বলা যাবে না, কিন্তু এফ থার্টি ফাইভ যুদ্ধ বিমান নিয়ে আমেরিকা যে সারা বিশ্বে একটা দাদাগিরি দেখাতো, সেই দাদাগিরি সে এখন কতটা দেখাতে পারবে? আর দ্বিতীয় হচ্ছে এফ থার্টি ফাইভ এর এই জায়গাটা, এই অবস্থানটা আগামীতে কে নিবে, কে দখল করবে, কার জায়গায় আসবে, কে এই শূন্যস্থান পূরণ করতে পারবে, এটা হচ্ছে এখন বড় প্রশ্ন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। তাড়াতাড়ি শেষ করলাম।